প্রশ্নটা আমায় না করে সিপিআইএম এর সবজানতা সর্বজ্ঞানী যে নেতৃত্ব আছেন যারা সন্ধেবেলা টিভিতে থাকেন বা বাইট দিতে অভ্যস্ত তাদের করলে বোধ বেশি ভালো হতো কিন্তু মানে এই প্রশ্নটা থেকে কেরালায় সরকার তো সিপিএম এর সিপিএম এর সরকার বা সিপিআইএম তারা যে বাঙালি বিরোধী এ নিয়ে তো কোনো সন্দেহ নেই ধরুন নেতাজি পালিয়ে গেছিলেন যার যেটা টেক্সট বুকে লেখা হয়েছে যদি ইতিহাস দেখা হয় আর কি ইতিহাসে হচ্ছে এই যে গ্রেট এসকেপ বা মহানিসক্রমণ ওই রকম ব্রিটিশ পাহারার মধ্যে থেকে সুভাষচন্দ্র বসু মোহাম্মদ জিয়াউদ্দিন নাম নিলেন মহম্মদ জিয়াউদ্দিন নাম নিয়ে ব্রিটিশ পুলিশকে চোখে ধুলো দিয়ে এলআইসি এজেন্ট ইন্স্যুরেন্স এজেন্ট মোহাম্মদ জিয়াউদ্দিন গোমো অব্দি গেলেন গোমো থেকে কালকামেলে চললেন কালকামেল এলো পুরনো দিল্লি অবধি পুরনো দিল্লি থেকে তিনি ফ্রন্টিয়ার মেলে চললেন ফ্রন্টিয়ার মেল গেল পেশোয়ারে পেশোয়ারে গিয়েও তাকে সেখানে গ্রহণ করা হলো বিপ্লবীরা গ্রহণ করলেন সেই গ্রহণ করবার পর এবার তিনি অন্য অনেক ভাষা জানতেন নামটা পাল্টাল না মোহাম্মদ জিয়াউদ্দিনই থাকলো কিন্তু তিনি পাস্তু ভাষা জানেন না এবার ওখানে বর্ডার ক্রস করতে গেলে আফগান আফগানিস্তানে যেতে হলে তিনি বোবা সাজলেন বোবা কালা ব্রিটিশরা জিপ টেনে দেখার চেষ্টা করলো যে সত্যি মোহাম্মদ জিয়াউদ্দিন বোবা কালা কিনা বোবাকালা সেজে মোহাম্মদ কাবুলে পৌঁছলেন কাবুলে পৌঁছলে প্রথম পনেরো দিন চেষ্টা করেছিলেন যে সোভিয়েত ইউনিয়নের এম্বাসিতে যাওয়ার দেখা করবেন সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বের সঙ্গে পারলেন না কিন্তু দেশের স্বাধীনতার জন্য তিনি এত উদ্গ্রীব এই অবস্থায় তিনি ইতালিয়ান এম্বাসিতে গিয়ে একটা ইতালিয়ান পাসপোর্ট জোগাড় করলেন নাম হল কাউন্ট অর্লান্দো মাজোতা কাউন্ট ফ্লাই করলেন রোম রোম থেকে গেলেন বার্লিন তারপর সবাই জানেন যে হিটলার যখন কিছু করছেন না আজাদিন পোচ তৈরি হয়ে গেছে লড়াইয়ের অঙ্গীকার নিয়ে দীর্ঘ সময় সমানে সমস্যা সংকুল সমুদ্রের তলায় ইউ নিয়ে কেপ অফ গুড হোপ হয়ে সেখানে তিনি জার্মান সাবমেরিন থেকে ট্রান্সফার্ড হলেন জাপানি সাবমেরিনে তারপরে এসে নামলেন তারপর মহিরা অব্দি যে লড়াই আমরা সবাই জানি এখন সিপিআইএম এগুলো জানে কি জানে না বা জেনেও জানতে চাই কিনা তা আমি বলতে পারবো না আমি শুধু এটুকু বুঝি এটা কোনো সব অনিচ্ছাকৃত ভুল টুল নয় সিপিআইএম কোন বাঙালিকে সহ্য করতে পারে না বাঙালি বিরোধী একটা শক্তি এই যে ঘটনা ঘটেছে সিপিআইএম এর বাঙালি বিরোধী মনোভাব দেশ নায়ক সুভাষ বসুকে যেভাবে অপমান করা হয়েছে আমার তো মনে হয় সিপিআইএম এর প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত নেতৃত্বের